হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যাপারী ফেব্রিক্স থেকে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দোতলা ব্যাপারী ফেব্রিক্স শোরুমে। এই জায়গায় আপনারা পাবেন বাংলাদেশের সবচেয়ে ভালো গুণগত মানের কাপড়। এইখানে পাবেন 1 পিস, 2 পিস, 3 পিস ওড়না সহ ছোট বাচ্চাদের শার্ট এবং বড়দের জিন্স প্যান্ট ও শার্ট পাবেন। এছাড়াও আরো নতুন নতুন কালেকশন আসতেছে খুব দ্রুতই। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, যারা নারী উদ্যোক্তা আছেন এবং তরুণ উদ্যোক্তা যারা আছেন, যে আপনার 10,000 20,000 টাকা আছে, আপনি এটাতে ব্যবসা শুরু করবেন, তাদের জন্যই এই ব্যাপারী ফেব্রিক্স। আপনারা এই ব্যাপারী ফেব্রিক্সে পাবেন একদম অল্প রেটে অনেক গুণগত মানের কাপড়। এইখানে আপনারা যে কাপড়গুলো পাবেন মানে একদম চিপ রেটে পাবেন। এইখানে আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে কাপড়ের ইয়েটা আছে, এই কাপড়টা অনলি হোলসেল প্রাইস কত বলেন যেন ভাই আপনি একটু?
420 টাকা।
420 টাকা। এই যে কাপড়গুলো আছে এগুলো হচ্ছে হোলসেল প্রাইস অনলি 420 টাকা। অনেক ভালো কাজ করা এসি কটন, এটা হচ্ছে এসি কটন, এটা অনলি 420 টাকায় আপনারা পাবেন পাইকারি রেটে।
এসি কটন কাজ করা
আর বিক্রয় করবেন কিন্তু দেখা যাচ্ছে 600, 500, 700, 800, আপনারা যেভাবে বিক্রয় করতে পারেন।
700,
এরপরে হচ্ছে এই যে অ্যালকটের প্যান আছে, আমি জাস্ট একটা জিন্স প্যান্ট দেখাই দেই। এটা হচ্ছে অ্যালকটের প্যান্ট। এই প্যান্টগুলো কিন্তু সাধারণত আমিও কখন যখন কিনছিলাম দোকানে 600-700 টাকা করে নাই। এইখানে আপনারা ক্রয় করলে পাবেন অনলি হোলসেল প্রাইস 140 টাকা।
140।
একশো চিন্তা করে দেখেন ভাই, একটা জিন্স প্যান্ট অনলি 140 টাকা। তাহলে এই প্যান্টগুলো দোকানে নিয়ে গিয়ে 400, 500, 600, 700 যার কাছে যেভাবে এইভাবে কিন্তু মানুষ বিক্রয় করে। তো আপনারা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই দোকানটা আমি মনে করি, কেননা এইখানে আপনি সর্বনিম্ন 6 পিস মাল ক্রয় করতে পারবেন। এরপরে হচ্ছে মিশরি থ্রি পিস।
মিশরি থ্রি পিস,
এটা হচ্ছে মিশরি থ্রি পিস, এটাও কিন্তু অনেক সুন্দর, একবার স্ট্যান্ডার্ড কালার এখানে কিন্তু আছে, সব কিন্তু স্ট্যান্ডার্ড কালার এবং নিউ কালেকশন। এই ঈদের
এটা হোলসেল প্রাইস হলো 380।
380 হোলসেল প্রাইস হচ্ছে অনলি 380 টাকা। আর এগুলো কিন্তু এই কুরবানির ঈদের একদম নিউ কালেকশন, নিউ কালেকশন একবারে ঝাক্কাস কাপড় আমি মনে করি। তো আপনারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে এইটা কি জয়পুরি।
জয়পুরি,
জয়পুরি কাপড় আপনারা অনেকে চেনেন, জয়পুরি কিন্তু হ্যাঁ এগুলো জাস্ট হচ্ছে স্যাম্পল এখানে রাখা হয়েছে।
এগুলা স্যাম্পল আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে।
আর গোডাউনে আসলে আজকে ছুটির দিন, গোডাউনে দেখাতে পারিনি।
তারপরে এই যে শার্ট আছে, ফ্রি সাইজের শার্ট চেকের মধ্যে মাত্র 140।
হ্যাঁ, এগুলো হচ্ছে চেকের শার্ট আছে মাত্র 140 টাকা চেকের শার্ট। এগুলো আসলে মোট কথা আপনারা হয়তো ভাবছেন যে 140 টাকার কাপড় আবার কি হবে, কাপড় কোয়ালিটি কিন্তু একদম অনেক সুন্দর।
এই যে শার্ট, এখানে এই যে শার্ট, এগুলা সব 140 টাকা করে,
এই কাপড়গুলো এই যে দেখেন, এই কাপড়গুলো কিন্তু শোরুমে নিয়ে গিয়ে বিক্রয় করে হচ্ছে 400, 500, 600, যার কাছে যেমন পায়।
500 600।
যেমন এই যে এই শার্টটা দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক। আপনারা চাইলেই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা এই ব্যাপারী ফেব্রিক্স থেকে এই ঈদে এবং সারা জীবন ব্যবসা করার জন্য আপনারা কাপড় ক্রয় করবেন।